আসসালামু আলাইকুম। আজকে খুব সংক্ষিপ্ত আকারে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের বাস্তব পরিস্থিতি বা সর্বশেষ পরিস্থিতি ম্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা ম্যাপে চলে যাই। এই ম্যাপটির উপরেই আমরা আপনাদেরকে এই আজকের সর্বশেষ পরিস্থিতি দেখাবো। যদি ম্যাপটি দেখতে পান, আমার কথা শুনতে পান, তাহলে একটু লিখে জানাবেন, কারণ হচ্ছে অনেক সময় এরকম স্ক্রিন চেঞ্জ করলে কথা আসে না বা শোনা যায় না। এখানে আমরা যে ম্যাপটি দেখছি এটা হচ্ছে রাশিয়া, ইউক্রেন, ইউরোপের ম্যাপ। এখানে এই যে লাল, হলুদ, নীল এই বিভিন্ন রঙের যে দাগগুলো দেখছেন, এটা আসলে হচ্ছে মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের যে বর্তমান চলমান অবস্থা সেখানের পরিস্থিতি। এখন এখানে আমরা যদি এই জায়গাটাকে এভাবে এঁকে আপনাদেরকে দেখাই যে এই জায়গাটিতে আসলে মূলত এখন যুদ্ধ চলছে বলা যায়, এবং এই জায়গার এই লাল অংশগুলো রাশিয়া দখল করেছে এবং এই হলুদ অংশের দিকে আসলে রাশিয়া আগাচ্ছে। আমরা ম্যাপটিকে আরো বড় করে আপনাদেরকে দেখাবো। তবে সেই ম্যাপের যেই জায়গাগুলোতে মূলত এখানে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের যেই জায়গাগুলোতে সবচেয়ে বেশি এখন আক্রমণ হচ্ছে, কে কোন দিকে আগাচ্ছে, সেগুলো নিয়ে আমরা আপনাদেরকে এখানে দেখাবো। দেখুন, গত কয়েকদিন ধরে বা কয়েক সপ্তাহ ধরে যে জায়গাটিতে রাশিয়ার সবচেয়ে বড় আক্রমণের কথা আমরা বা বলেছি বিভিন্ন সময় আপনারা দেখেছেন, সেটা হচ্ছে এই খার্কিভ অঞ্চলের। এই হচ্ছে খার্কিভ শহর। এই খার্কিভ অঞ্চলের উপরের দিকে বা খার্কিভ শহরের আরেকটু উপরের দিকে রাশিয়ার এই জায়গাটিতে ইউক্রেন আক্রমণ চালাতো, অর্থাৎ এই অঞ্চলগুলোতে ইউক্রেন আক্রমণ চালাতো, এই বেলগোরদ শহরে, বেলগোরদ শহরের আশেপাশে। যে কারণে রাশিয়া বলছে যে রাশিয়ার এই বেলগোরদ শহর থেকে ইউক্রেনের এই অঞ্চলগুলোকে মুক্ত করার বা এই অঞ্চলগুলো থেকে ইউক্রেনের সৈন্যদেরকে সরিয়ে নেয়ার জন্য বা সরিয়ে দেওয়ার জন্য রাশিয়ার আক্রমণ করা দরকার ছিল, এবং সে কারণে রাশিয়া এই অঞ্চলে আক্রমণ পরিচালনা করে। এই দেখুন, রাশিয়ার বর্ডারের এই অংশ হচ্ছে রাশিয়া আর এই অংশটি হচ্ছে ইউক্রেন। এখানে যদি আমরা এভাবে দেখাই যে সীমানার রাশিয়া এবং ইউক্রেনের যে সীমান্ত, সেই সীমান্তের এই অংশগুলো ধরে এখন যুদ্ধ হচ্ছে। এই ধরুন রাশিয়া ইউক্রেনের সীমান্ত, এখন এই সীমান্ত দিয়ে রাশিয়ার সেনারা ঢুকে মোটামুটি এই অংশটুকু দখল করেছে। এই গত কয়েক সপ্তাহ ধরে এই অংশটুকু রাশিয়ার সেনারা দখল করেছে, এই অংশটুকু রাশিয়ার সেনারা দখল করেছে। আবার অন্যদিকে পাল্টা হামলা করে ইউক্রেনও কিন্তু এখান থেকে কিছু জায়গা দখল করে নিয়েছে। যেমন ধরুন, এখানে যদি এই এলাকাটুকু দেখানো হয়, এই জায়গাটুকু ইউক্রেন পাল্টা আক্রমণ করে এখনো পর্যন্ত দখল করে নিয়েছে। তবে রাশিয়া এই অঞ্চলে যে কাজগুলো করছে বা যে আক্রমণগুলো করছে সেটা হচ্ছে রাশিয়া এই দিক থেকে আক্রমণ করছে, রাশিয়া আবার হচ্ছে এই দিকেও আগানোর চেষ্টা করছে। এভাবে রাশিয়া এই অঞ্চলে বিভিন্ন দিকে আগানোর চেষ্টা করছে। এর বাইরে রাশিয়া এই খার্কিভ অঞ্চলের এই দিক দিয়েও আগানোর চেষ্টা করছে। তবে এখানে ইউক্রেন এই এলাকাটুকু, এই মারম নদীর তীর ধরে এবং এই রাস্তাটি ধরে এই এলাকাটুকু ইউক্রেন দখলমুক্ত করেছে। অর্থাৎ রাশিয়ার সেনারা এ পর্যন্ত এগিয়েছিল, ইউক্রেন তাদেরকে পিছু হটতে বাধ্য করেছে। এই হচ্ছে খার্কিভ অঞ্চলের সর্বশেষ পরিস্থিতি। তবে খার্কিভ অঞ্চলে আরেকটা কাজ রাশিয়া করছে, সেটা হচ্ছে রাশিয়া অল্প কিছু জায়গা দখলের পরে আর সামনে এগুচ্ছে না এবং ইউক্রেন এই ক্ষেত্রে যে কাজটি করছে সেটা হচ্ছে ইউক্রেন প্রচুর পরিমাণে এই অঞ্চলে সৈন্য পাঠাচ্ছে এবং এই অঞ্চলে সৈন্য পাঠানোর মাধ্যমে রাশিয়ার অগ্রগতিকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু সেই বিষয়ের বিরুদ্ধে আবার রাশিয়া যে কাজটি করছে সেটা হচ্ছে যে রাশিয়া এই এলাকাগুলোতে সরাসরি তার সৈন্য না পাঠিয়ে বরং সে বিশাল বিশাল কি বলে অনেক বেশি বিস্ফোরক সম্পন্ন বোমা হামলা করছে। রাশিয়ার বিমানগুলো খুব বেশি বর্ডার থেকে ভিতরে না ঢুকে এই বোমা হামলাগুলো করছে, যে কারণে ইউক্রেন সেই রাশিয়ার বিমানগুলোকে ভূপাতিত করতে পারছে না, বরং এখানে ইউক্রেনের বহু সৈন্য হত্যা করার চেষ্টা করছে বা হত্যা করছে। রাশিয়া এই কাজটি করে যাচ্ছে। এর বাইরে আর যে জায়গায় ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হচ্ছে তার মধ্যে একটা জায়গা হচ্ছে এই জায়গাটি। এই জায়গা দিয়ে রাশিয়া এদিকে আগানোর চেষ্টা করছে এবং এই যে কোতলারিভকা, এখান দিয়েও রাশিয়া এদিকে আগানোর চেষ্টা করছে, অর্থাৎ পশ্চিম দিকে আগানোর চেষ্টা করছে রাশিয়া। রাশিয়া আরো কয়েকটি দিক দিয়ে আগানোর চেষ্টা করছে। গত কয়েকদিন আগে রাশিয়া এই কি বলবো এটাকে, গ্রাম অথবা লোকালয় বসতি আছে এখানে অল্প কিছু, এই জায়গাটুকু রাশিয়া দখল করে নিয়েছে। লুহানস্ক এবং খার্কিভের যে সীমান্তবর্তী এলাকা, সেই এলাকাটি এখানে দখল করে নিয়েছে। আবার ইউক্রেন এখান থেকে রাশিয়ার কাছ থেকে এই জায়গাটুকু দখলমুক্ত করেছে। অর্থাৎ এগুলো আসলে খালি মাঠ বলা যায়। এই খালি মাঠে যুদ্ধ হচ্ছে, কিন্তু এই লোকালয় যে জায়গাগুলো, যেমন ভোভোসেলেভস্কা, এখানে কিন্তু রাশিয়া এ পর্যন্ত দখল করে রেখেছে, কিন্তু এই জায়গাটিরও কিছু এলাকা এখনো পর্যন্ত ইউক্রেনের দখলে আছে। এভাবে হামলা পাল্টা হামলা এদিকে এগোচ্ছে। রাশিয়া এই অঞ্চলগুলো দখল করেছে, এই যে সাদা দাগ দেওয়া অঞ্চলগুলো। আরেকটা হচ্ছে রাশিয়া এই মিয়াসোজারিভকা এই এলাকার দিকে এখান থেকে আগাচ্ছে, আবার এইখান থেকেও এই এলাকার দিকে আগাচ্ছে। আর এই যে ইউক্রেন যেখান থেকে রাশিয়ার উপরে এই যে পাল্টা হামলাটি করেছে, এখান থেকে রাশিয়া আবার ইউক্রেনের উপরেও পাল্টা হামলা করে এই দিক দিয়ে আগানোর চেষ্টা করছে। আরেকটা হচ্ছে এই ইউক্রেন রাশিয়ার হামলাগুলো, পাল্টা হামলাগুলো এই এলাকাতে, এই যে লুহানস্ক এবং খার্কিভের এই সীমান্তে, এখানে রাশিয়া সামনে আগানোর চেষ্টা করছে। অর্থাৎ এই কাজগুলোর মাধ্যমে রাশিয়া যেটা করার চেষ্টা করছে সেটা হচ্ছে যে এখান থেকে শুরু করে এই নিচ পর্যন্ত এখানে একটা নদী আছে, রাশিয়া এই নদীর পূর্ব ধারটি পুরোপুরি দখল করে তারপরে সামনে আগানোর চেষ্টা করছে। আর এই জায়গাগুলোতে যে জিনিসটি এখন পরিলক্ষিত হচ্ছে সেটা এই হলুদ রেখাগুলো, এটা হচ্ছে রাশিয়ার কি বলে, রাশিয়ার প্রতিরক্ষা লাইন। এটা রাশিয়ার সবচেয়ে বড় প্রতিরক্ষা লাইন এই অঞ্চলে এটা। এরপরে এদিকে ছোট ছোট কিছু প্রতিরক্ষা লাইন সে গড়ে তুলেছে বিভিন্নভাবে, তার সৈন্য দিয়ে, তারপরে হচ্ছে অস্ত্র মজুত করে, তারপর বিভিন্ন ধরনের ট্র্যাপ করে। ঠিক একইভাবে ইউক্রেনের কিন্তু এখানে দেখেন প্রতিরক্ষা লাইন অনেকটাই দূরে, অর্থাৎ ফ্রন্ট লাইনে দুই দলের কোনোটারই, দুই পক্ষের কোনোটারই প্রতিরক্ষা লাইন ফ্রন্ট লাইনে বেশি একটা নেই। ইউক্রেনেরও বড় বড় প্রতিরক্ষা লাইনগুলো এই দিকে। এভাবে রাশিয়া ইউক্রেন এই অঞ্চলে, এবং আরেকটা যে হামলা পাল্টা হামলাগুলো হচ্ছে সেটা হচ্ছে রাশিয়া এই দিক দিয়ে সামনে এগোনোর চেষ্টা করছে। এই যে লাল অংশগুলো দেখছেন, রাশিয়া এখান থেকে সামনে আগানোর চেষ্টা করছে এবং কিছু কিছু ক্ষেত্রে সে সফল হচ্ছে। যেমন এই জায়গাগুলো গত কয়েকদিন আগে সে দখল করেছে এই জায়গাটি, আবার এখানের এই জায়গাটিও দখল করেছে। কিন্তু আমরা বহুদিন ধরে যে জিনিসটি দেখে আসছি যে এই এলাকাটি, এখানে একটা বড় ধরনের কি বলে, এখানে একটা মাইন বা এরকম একটা কিছু বলা যায়, মাইন। এই জায়গাগুলো সে অনেক দিন ধরে দখলের চেষ্টা করেও কিন্তু বেশি একটা সামনে আগাতে পারেনি এখানে।
এরপরে রাশিয়ার কিছু কিছু অগ্রগতি গত কয়েক সপ্তাহে এই দিকটাতে হয়েছে, আর হচ্ছে এই দিকটাতে হয়েছে। বিশেষ করে এখানে একটু রাশিয়ার অগ্রগতিটা বেশি, এই জায়গাগুলোতে রাশিয়ার অগ্রগতি অনেকটাই বেশি গত কয়েকদিন ধরে। এখন এখানে যদি আমরা এই যে লুহানস্ক এবং দোনেস্ক এলাকা, দোনেস্ক এবং লুহানস্কের এই এলাকাগুলো নিয়ে আপনাদেরকে বললাম, এর মধ্যে এই সেভেরি দোনেস্কের পরের এই অংশটুকু, তারপরে হচ্ছে বাখমুতের এই অঞ্চলে কিন্তু এখন আর তেমন একটা যুদ্ধ নেই বলা যায়, এই বাখমুতের এই উত্তর উত্তর পশ্চিম দিকে, কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে আগানোর চেষ্টা করছে রাশিয়ার সেনারা এবং পাল্টা আক্রমণ করছে ইউক্রেনের সেনারা। যেমন ইউক্রেনের সেনারা এখানে এই যে কালিনি নাবকা, এখানে রাশিয়া আগানোর চেষ্টা করছে এবং এই দিক থেকে এই সামনে এসেই বিশেষ করে এই যে রোডটি, এটি ধরে কিন্তু পুরো ইউক্রেন একেবারে তার এটাকে যদি ফোর্টিফিকেশন বলা হয় সেটা সে করে রেখেছে, অর্থাৎ তার অস্ত্র আর সৈন্য মজুত করে তারপরে সে সেখানে তার দুর্গ গড়ে তুলেছে বলতে পারি এই লাইন ধরে। রাশিয়া কয়েকদিন আগে এই কিলিশচিপকা দখল করেছে, কয়েকদিন আগে না বলা যায় যে কয়েক সপ্তাহ আগে এই কিলিশচিপকা দখল করেছে এবং এই কিলিশচিপকা দখলের মাধ্যমে এই অঞ্চলে তার যে এই অঞ্চলে যে লোকালয় বা বসতিগুলো ছিল সেগুলোকে সে মোটামুটি দখল করে ফেলেছে। এখন এই দখলের পরে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে নিচের দিকে এই জাপোরিজা এলাকার দিকে যে, সরি এটা জাপোরিজা না, এটা হচ্ছে দোনেস্ক, দোনেস্কের এখানে যে আক্রমণগুলো বা পাল্টা আক্রমণগুলো হচ্ছে সেটা একটু দেখাই। দোনেস্কের এখানে রাশিয়া গত কয়েকদিনে বা কয়েক সপ্তাহে এই জায়গাগুলো দখল করেছে এবং এখন যে জায়গাটাতে সবচেয়ে বেশি হামলা হচ্ছে সেগুলো এটা। এখন এখানে যদি এটা এভাবে দেখুন, কোনো বাড়িঘর নেই, কিচ্ছু নেই, খালি মাঠে লড়াই হচ্ছে দুই পক্ষের মধ্যে। এবং আপনারা যদি এই লড়াইয়ের ভিডিওগুলো দেখেন তখন দেখবেন যে খালি মাঠে তারা কোনো কোনো জায়গায় হচ্ছে পরীক্ষা খনন করে রেখেছে, তারপর সেই পরীক্ষার মধ্যে আছে, আবার কোনো কোনো জায়গায় এই মাঠের দুই মাঝখানে দুই পক্ষ দুই জায়গায় মাঝখানে হয়তো এরকম রাস্তা ধরে কিছু গাছ আছে, জাস্ট হচ্ছে এর দুই পাশ থেকে দুই পক্ষ আক্রমণ করছে। যেমন ধরুন এখানে তারা পরীক্ষা খনন করেছে, এখানে এরকম পরীক্ষা খনন করে এবং তার ডিফেন্স লাইন প্রস্তুত করে তারপরে লড়াই করছে উভয় পক্ষ। ঠিক একইভাবে গত কিছুদিন আগে রাশিয়া এই উমানস্ককে দখল করে নিয়েছে এবং এই দিক থেকে সামনে আগানোর চেষ্টা করছে, আর এই দিক থেকেও সে সামনে আগানোর চেষ্টা করছে।
এরপরে যদি আরেকটু নিচে যাই, রাশিয়া কিছুদিন আগে এই জায়গাগুলো পুরোটাই দখল করে ফেলেছিল, কিন্তু এই নেভেলেস্ক এলাকাটি বা এই নেভেলেস্ক কি বলবো, এখানে একটা বসতি, এই বসতিটি যদি গ্রামও বলা হয়, এটা ইউক্রেন রাশিয়ার কাছ থেকে আবার দখলমুক্ত করেছে। কিন্তু এবারে হয়তো রাশিয়া এই দিক থেকে এবং এই দিক থেকে আগানোর চেষ্টা করবে। আর এগুলো হচ্ছে ইউক্রেন, এই যে দেখুন, এগুলো হচ্ছে কিন্তু রাস্তার ধারে বড় বড় গাছ। বিভিন্ন ভিডিওতে এগুলো দেখা যায় যে এই গাছের মধ্যে সৈন্যরা লুকিয়ে থাকে এবং সেখানে অন্য পক্ষের ড্রোন এসে, বিমান এসে হামলা করে। এই গাছের মধ্যে সাঁজোয়া যান, ট্যাঙ্ক এগুলো লুকিয়ে তারপরে হচ্ছে বিভিন্ন সময় পাল্টা আক্রমণগুলো করে এক পক্ষ অন্য পক্ষের উপরে, ঠিক এই যে লাইনগুলো ধরে। এরপরে আরেকটু নিচে যদি আমরা যাই তাহলে দেখব যে এই কার্সনোহরিভকার পূর্ব দিকে রাশিয়া তার মোটামুটি বড় পরিমাণে একটা সৈন্য জড়ো করেছে এবং এদিকে আগানোর চেষ্টা করছে, কিন্তু এখানে খুব দ্রুত রাশিয়া এগুতে পারছে না ইউক্রেনের পাল্টা আক্রমণের কারণে। তবে এই দিক থেকে, এই উপরের দিক থেকে এবং এই নিচের এই দিক থেকে রাশিয়া বেশিরভাগ ক্ষেত্রে যেটা করে যে এইভাবে গিয়ে তারপরে হচ্ছে তিন দিক দিয়ে আটকে এরপরে একটা দিক, পশ্চিম দিকটি খোলা রাখে যেন ইউক্রেনের সৈন্যরা পশ্চিম দিক দিয়ে পালিয়ে যেতে পারে যদি সেরকম পরিস্থিতি হয়। আর ইউক্রেন যেটা করে যে তার এই পাল্টা আক্রমণ, এই আক্রমণের বিরুদ্ধে সে পাল্টা আক্রমণের যথেষ্ট চেষ্টা করে। কিন্তু আমরা যদি এই ম্যাপে এতক্ষণ পর্যন্ত যেটা দেখালাম এবং এই নিচের দিকেও আপনারা আরো দেখবেন এই অঞ্চলগুলোতে রাশিয়ার অগ্রগতি, এই অঞ্চলগুলোতে এখন যুদ্ধ চলছে। এরপরে এই জাপোরিজার এই দিকটাতে, বিশেষ করে জাপোরিজার এখানে রাশিয়ার কিছুটা অগ্রগতি আছে, অল্প কিছু অগ্রগতি আছে। এই অগ্রগতিগুলোকে যদি আমরা এভাবে বলি যে এই সাদা অংশগুলো যেটুকু দেখালাম যে রাশিয়ার এই অগ্রগতি এবছরের শুরু থেকে এ পর্যন্ত যতটুকুর অগ্রগতি রাশিয়ার হয়েছে এই যুদ্ধের মাঠে, সেটা গত বছর রাশিয়া ইউক্রেনের কাছে যতটুকু ভূমি, কি বলে, ইউক্রেন রাশিয়ার কাছ থেকে যতটুকু ভূমি দখলমুক্ত করেছিল ঠিক ততটুকুই। ভিন্নভাবে বললে ইউক্রেন রাশিয়ার কাছ থেকে গত বছর যতটুকু যে পরিমাণ ভূমি দখলমুক্ত করেছিল, এবছর এ পর্যন্ত রাশিয়া প্রায় সে পরিমাণ ভূমি দখল করেছে। তবে ইউক্রেনের রাষ্ট্রপতি বারবার বলেছেন, বিশেষ করে এই খার্কিভ অঞ্চলে, যে যদি এই অঞ্চলে আমার শক্তিশালী হতে হয় এবং আমার সৈন্যদেরকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে এখানে এয়ার ডিফেন্স সিস্টেম খুবই জরুরি দরকার এবং এই এয়ার ডিফেন্স সিস্টেম না হলে এই অঞ্চলে ইউক্রেনের সৈন্যরা মারা পড়বে। এবং এখানে ইউক্রেন আসলে মানব ঢাল করার চেষ্টা করছে এবং ইউক্রেনের সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে বা দেখা যাচ্ছে বিভিন্নভাবে যে ইউক্রেন সাধারণ মানুষকে এখন সেনাবাহিনীতে ধরে ধরে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে একদিন দুই দিনের ট্রেনিং এর পরেই হচ্ছে এই ফ্রন্ট লাইনে পাঠাচ্ছে। অর্থাৎ সেখানে বলা যায় যে ইউক্রেন এক ধরনের মানব ঢাল তৈরি করছে, কারণ হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম এখনো পর্যন্ত ইউক্রেনের কাছে আসেনি, যদিও কয়েকটা দেশ বলছে এয়ার ডিফেন্স সিস্টেম পাঠাবে। এবং এই খার্কিভ অঞ্চলের কিছু ছবি গত কয়েকদিন আগে বেরিয়েছে যে খার্কিভ অঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনীর বা সেনাদের যে বিশাল কবর, সেগুলো দেখা যাচ্ছে যে শত শত সৈন্য নিহত হচ্ছে এই খার্কিভ অঞ্চলে। যাই হোক, এই হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি। এখানে থেকে আমরা যেটা বলার বা বোঝানোর চেষ্টা করছি যে এই লাল অংশগুলো ইউক্রেনের, এই জায়গাগুলো রাশিয়া দখল করে রেখেছে বহুদিন ধরে এবং এবছর রাশিয়ার যেটা অগ্রগতি সেটা হচ্ছে যে বলা যায় যে কয়েক হাজার বর্গ কিলোমিটার জায়গা রাশিয়া দখল করেছে। এবং যে প্রশ্নটি বারবার আসে যে রাশিয়া ইউক্রেনের যে জায়গাটুকু দখল করেছে এটা হচ্ছে ইউক্রেনের পুরো ম্যাপ, ইউক্রেনের এই ম্যাপের এই জায়গাটুকু রাশিয়া দখল করছে। এখন এই যে জায়গাটুকু দখল করেছে সেটা 17 থেকে 20%-এর মতো ইউক্রেনের। আর এই খার্কিভ অঞ্চল থেকে রাশিয়ার এই যে তিনটি এলাকা, এই তিনটি এলাকায় বহুবার ইউক্রেন হামলা করছে এবং এখনো এই হামলাগুলো চালিয়ে যাচ্ছে। এতদিন ধরে ইউক্রেনকে পশ্চিমা বিশ্ব রাশিয়ার মধ্যে আক্রমণ করার অনুমতি দেয়নি। অর্থাৎ আমার যে অস্ত্র, পশ্চিমা বিশ্বের কথা ছিল যে আমার যে অস্ত্র সেই অস্ত্র দিয়ে তুমি নিজেকে আত্মরক্ষা করবা, কিন্তু রাশিয়ার ভূমির মধ্যে হামলা করতে পারবা না। কিন্তু এখন পশ্চিমা বিশ্বের অনেকগুলো দেশ ইউক্রেনকে রাশিয়ার মধ্যে হামলা করার অনুমতি দেওয়ার কারণে রাশিয়ার বিভিন্ন জায়গায় এই খার্কিভে, এই বেলগ্রোদে এবং এই কুর্স্ক, তারপরে এই বারিয়ানস্ক, এই এলাকাগুলোতে ইউক্রেন এখন রাশিয়ার বিভিন্ন স্থাপনায়, তেলের ডেপো, তারপরে হচ্ছে সামরিক বিভিন্ন স্থাপনায় ইউক্রেন হামলা চালাচ্ছে। আর ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার হামলা তো চলছেই। এই হচ্ছে মাঠের ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি। আমার মনে হয় মোটামুটি আপনাদেরকে এই পরিস্থিতিটি বোঝানোর চেষ্টা করেছি, বোঝাতে পেরেছি, দেখাতে পেরেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং কেমন লাগলো, না লাগলে, ভালো না লাগলে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।